সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আমি রাসেল আপনাদের জানাই অভিনন্দন। দর্শক, বরাবরই মতো আজ আমি আপনাদের নিয়ে আসলাম নওগাঁ জেলা মহাদেবপুর উপজেলা মহাদেবপুর থানার মাতাজি গরুর হাটে। এই হাট বসে প্রতি বুধবার দুপুর 12টার পরে। আমি এই হাট থেকে আপনাদের কিছু শাহিওয়াল বকন গরুর দাম জানানোর চেষ্টা করছি। এটার বয়স কেমন হবে ভাই?
বয়স 9 থেকে 10 মাস।
9 থেকে 10 মাস, মাশাআল্লাহ। হাই কোয়ালিটি একটি। দেখেন এটা নাভিটা দেখেন, এটার যদি আপনাদের যদি দুধের বাঁট দেখাতে যাই, ঝুল নেমে গেছে, বিশাল বড়। এবং এটার জরের মুখটা ভালো। এটা আমার হিটে আসলে বীজ দিলে কনসিভ করবে 100%। এটা দাম কেমন চাইলেন?
চা দাম এটা 95 ভাই।
95 না? কাস্টমার কি দাম বলে?
ভাই 80 ভাঙি কয় ভাই।
80 ভাঙতে বলে। আপনার টার্গেট কেমন?
82।
82 না? 82,000 হলে এটা বিক্রি হবে। এখানে একটি ছোট্ট আছে দেখেন, ছোট না, ছোট মরিচের ঝাল বেশি আর কি। যাই হোক, এই এক আমারে পছন্দ করলি নাকি? সালাম আলাইকুম। আজকে বাজারে অনেক চমৎকার চমৎকার কিছু নতুন স্বাধীনতা উপলক্ষে অনেক চমৎকার চমৎকার বকনা গরু উঠছে। এই দেখেন, এই বকন গরুটা, এটার দাম কেমন চাইলেন?
এটার দাম 70।
70। কাস্টমার কি দাম দেয়? 60 দেয়, তাহলে অনেক দাম দেয়। আপনি কি আশা করতেছেন?
আমরা 65।
65। এইখানে এক চাচা নিয়ে আসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কই আপনি ওইটা কই? নেপালি। এই যে থাক থাক, দাঁড়া দাঁড়া দাঁড়া। মাশাআল্লাহ, দেখেন এটা কি নেপালি নাকি? দেখি আব্বু, এই নেপালিটার দাম কেমন চাইলেন? 65। কাস্টমার কি দাম দেয়? 56 না? টার্গেট কেমন বেচা বিক্রি? 58 না? দেখেন ঝুলটা দেখেন, নাভির ঝুলটা কত বড়, দেখেন কানগুলা দেখেন এক হাত লম্বা। আর ওই পাশেরটা মনে হয় মহসিন ভাই ভালো আছেন না? আচ্ছা, এই পাশে এটা শাহিওয়াল নাকি? এটা এগুলো আপনারই তো না? এই যে মহসিন ভাইয়ের গরু দেখছেন। আচ্ছা, এইটার দাম কেমন?
দাম চালে না 75 করে
আচ্ছা, বেচা বিক্রি?
বেচা বিক্রি
হ্যাঁ, 60, 60-এর মধ্যে বিক্রি। তো মহসিন ভাই 100 এটা। হ্যাঁ, আচ্ছা, আপনার নাম মহসিন, আপনার নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা।
01766
01766 027 632।
027 632।
দর্শক, এই নাম্বারে যদি ফোন করেন মহসিন ভাইকে পেয়ে যাবেন। এবং এই ধরনের চমৎকার চমৎকার দেখেন কি রকম আরো গরু পেয়ে যাবেন আশা করি।
সাউরের তলা আরো বড়।
এখানে একটি আছে, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন। এগুলোর দাম যাই হোক, এখন আমি একটু বড় সাইজের যে বকন গরুগুলো সেগুলোর দাম জানানোর চেষ্টা করি। এইটা তো হরিণের মতো দাঁড়াইছে, এটা কার? এটা এটা দাম কেমন চাইলেন? 120। কাস্টমার কি বলে?
ওই হয়েছে 95 দে।
95 হয়ে গেছে না? 95 হয়ে গেছে, মাশাআল্লাহ। ওই পাশে ওইটা কার?
হ্যাঁ 95 ও পাশে গোড়া।
ওইটা ওই পাশে গরুটা দেখি তো একটু। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? এই বাবা দেখেন গরুটা দাঁড়ায় আছে, কি মোশন।
ভাই 90 দিবে, কিন্তু গরুটা যা আসলে ওই হিসাবে দিতে পারি না।
হ্যাঁ তাই।
95 দিয়ে
এটা কি গরু বলেন তো, এটা কি গরু? এটা হরিণের মতো দেখতে। দেখি আব্বু, দেখেন গরুটা অনেক উঁচা লম্বা, দুধের তল দেখছেন? বাবা, এটা মনে হয় ক্রস হতে পারে। এটার দাম কেমন চাইলেন?
দাম 85 85
85। কাস্টমার কি দাম দেয়?
70 ভাঙে 70
70। না টার্গেট কেমন?
75।
75। না 75 হলে বিক্রি করবেন। আপনার নাম কি?
বাবলু
বাবলু। এটা কি আপনার বাড়ির গরু নাকি?
বাড়ি
বাড়ির গরু। তাহলে তো আপনার নাম্বারটা একটু বলেন তো।
013 07435609।
013, আবার বলেন।
013 07 43 56 09।
হ্যাঁ হ্যাঁ, 43 56 09। দর্শক এই নাম্বারে ফোন করলে যদি ভদ্রলোকের গরুটা বিক্রি না হয় আপনারা ওনার কাছ থেকে গরুটা ফোনে কিনে নিতে পারবেন। গরুটা খুবই পছন্দের একটা গরু আমার, দেখেন নাভি আছে এবং গরুটা ভালো মানের একটি গরু। একটু দেখি আমি এটার জরায়ের মুখটা একটু দেখি এটা কেমন। হ্যাঁ, বীজ দিলে লাগার সম্ভাবনা আছে। যাই হোক, এই যে আরেকটা আসছে মাশাআল্লাহ, এটা হচ্ছে ছোট মরিচ নাকি? যাই হোক, আমি দালালি মালালি করতে পারবো না। গরু একটা এই আসছে, দেখেন গরুটা পার্সেন্টেজ আমার কাছে ভালোই মনে হচ্ছে। জরায়ুর মুখটা পছন্দ হলো না আমার কাছে। যাই হোক, জরায়ুর মুখটা আমার পছন্দ হয় নাই। এটা দাম কেমন চাইলেন? এটা 55 না? কাস্টমার কি বলে? 50। আপনার টার্গেট বুঝে নাই? 55 না? 55 নিবে। এই যে আরেকটি জার্সি গরু, এই জার্সি না, এটা হলস্টেইন ফ্রিজিয়ানের ক্রস শাহিওয়ালের সাথে। বাজান সালামু আলাইকুম, দাম কেমন চাইলেন এটা? ওইখানে দাঁড়ান আপনি, ওইখানে দাঁড়ান। হ্যাঁ, 75 চাইছেন। কাস্টমার কি দাম বলে? 70 ভাঙতে বলে। আপনি টার্গেট কেমন নিচ্ছেন?
70 হলে দিব।
70 হলে দিবেন না? 70 হলে দিবে। এটা একটা ক্রস গরু, এটা দুধের জন্য ভবিষ্যতে হয়তো বা ভালো হবে।
দেখি আর কিছু, এখানে অনেক গরু দেখা যাচ্ছে, সেদিনের সেই গরুটি আর দেখা যাবে না। এখানে শাহিওয়াল দেখা যাচ্ছে,
এটা দেখো, এটা দেখো, এই অবস্থা দেখো।
এগুলো হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা দর্শক, হলস্টেইন ফ্রিজিয়ান একটা গরু দেখাই।
সরাসরি সিংপসা।
এই যে একটি হলস্টেইন ফ্রিজিয়ান, এটা বয়স কেমন?
বয়স কত?
হ্যাঁ সেটা জিজ্ঞেস করছি, বয়স দাঁতে নেই সেটা আমি বুঝতে পারছি। এর দাম কেমন চাইলেন? 90 না? কাস্টমার কি দাম দেয়?
70, 75,
টার্গেট কেমন আপনার বেচা বিক্রি?
80।
আজকের বাজারে তো 80 যাবে না, ভাঙা লাগবে। যাই হোক, বাজার দেখে বিক্রি করতে হবে। দর্শক, ঘুরে ঘুরে আমি আপনাদেরকে কিছু গরু দেখানোর চেষ্টা করি। আজকের বাজারটা এত চমৎকার লাগতেছে আমার কাছে, কেন জানি না, নতুন স্বাধীনতার কারণে। যাই হোক, আমি আমার সকল ভাইদের কাছে অনুরোধ জানাবো, আমরা এক ধরনের একটা স্বৈরাচারের সরকারের পতন ঘটিয়েছি, কিন্তু আমাদের ভুলের কারণে অন্য কোনো রাজনৈতিক দল যেন সুযোগ না নিয়ে আবার স্বৈরাচারী শুরু করতে না পারে, সেদিকে আমাদের সোচ্চার হতে হবে। এখানে কোয়ালিটিহীন একটি নেপালি গির আছে,
তারও সেনাবাহিনী আবার বাড়াতে বাড়াতে হাগা।
দেখি বাবা। বাবা এটা কি গির? দাম কেমন চাইলেন এটার? দেখি আপু, দাম কেমন চাইলেন? 52। কাস্টমার কি দাম বলে বাবা? হ্যাঁ 40-42। আপনার টার্গেট কেমন? হ্যাঁ 45, 45, 45 হলে বিক্রি করবে। এইদিকে ছোট গরুর একটা হাট থাকে, আজকে ছোট ভালো গরু দেখছি না। এই যে এখানে দেখা যাচ্ছে দুই তিনটা, এই যে এই যে এই যে এই যে এখানে একটি ভালো দেখছি, দেখি যাই আমি। এটা কি বিক্রি হয়ে গেল? এটা আপনার? এটা গরুটা একটু দেখি। হ্যাঁ,
অন্যথায় অন্যায়কারীর বিরুদ্ধে বিধি মোতাবেক
এটা দাম কেমন চাইলেন?
ব্যবস্থা গ্রহণ করা হবে।
হ্যাঁ 55।
নির্দেশ করবে
কাস্টমার কি দাম বলে?
নওগাঁ ও
45-46 বলে। টার্গেট কেমন আপনার?
একটি জরুরি ঘোষণা, একটি জরুরি ঘোষণা।
48।
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া চলমান আছে এবং ইতিমধ্যে প্রধান উপদেষ্টা নির্ধারণ করা হয়েছে।
এই যে
খুব শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেবেন বলে আশা করা যাচ্ছে।
এদিক দিয়ে আসেন। এটার দাম কেমন চাইলেন?
কেউ
56। কাস্টমার কি দাম বলে?
যানবাহনের করবেন না।
48। আপনার টার্গেট কেমন?
সেনাবাহিনী নিবিড়ভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ এবং আইন শৃঙ্খলা রক্ষায় তৎপর রয়েছে।
52। 47 হলে দিয়ে দিবে এটা। যাই হোক, এটা সবার সামনে আর বললাম না।
সরকারি বেসরকারি স্থাপনা, যানবাহন সহ সর্বোপরি যে কোনো রকমের ধ্বংসাত্মক কাজকর্ম থেকে সবাইকে বিরত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
এত বড় নাবিয়ালা এটা কি গরু দেখি তো? ও, এটা তো দাম দেখে গেলাম একটু আগে। অনুরোধ।
অন্যথায় অন্যায়কারীর বিরুদ্ধে বিধি মোতাবেক আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। নির্দেশ করে জেলা প্রশাসন, নওগাঁ ও বাংলাদেশ সেনাবাহিনী।
আসসালামু আলাইকুম। এটা একটি মাংসের জন্য ভালো হবে, এটা আর কিছু না।
একটি জরুরি ঘোষণা,
এটার দাম কেমন চাইলেন?
জরুরি ঘোষণা।
75। কাস্টমার কি বলে?
বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া চলমান আছে এবং ইতিমধ্যে প্রধান উপদেষ্টা নির্ধারণ করা হয়েছে।
65-70 হইবে। বেচা বিক্রির টার্গেট 70 না?
খুব শীঘ্রই অন্তর্বর্তীকালীন সরকার।